জিলহজ মাসের প্রথম দশ দিনের কি ফজিলত আছে শুধুমাত্র এখানে আমভাবে আল্লাহ সুহান উল্লেখ করলেন যে জিলহজ মাস হচ্ছে চারটি হারাম মাসের মধ্যে একটি অন্যতম মাস এ মাসে হজ করা হয় এ মাসে কুরবানি করা হয় তো এই জিলহজ মাসের প্রথম দশ দিনের ফজিলত সম্পর্কে বিভিন্ন ধরনের হাদিস রয়েছে জিলহজ মাস পুরোটাই ফজিলত পূর্ণ হলেও প্রথম দশ দিনের বিশেষ ফজিলত রয়েছে যেরকম প্রথম কারণ হচ্ছে এই জিলহজ মাসের প্রথম দশ দিন ফজিলত পূর্ণ হওয়ার এই জিলহজ মাসের প্রথম দশ দিনের আল্লাহ সুবহান কসম খেয়েছেন শপথ গ্রহণ করেছেন ওয়াল ফাজর ওয়ালায়া আলী আসর ফজর এবং দশটি রাতের কসম তো এখানে আল্লাহ সুবহান হুয়া তিনি জিলহজ মাসের প্রথম দশ দিনের কসম খেলেন শপথ নিলেন তো এই যে শপথ নেওয়া কোনো বিশেষ জিনিসের যখন আল্লাহ সুবাহানা শপথ নেন তখন সেটার ফজিলত এবং মর্যাদা বৃদ্ধি করেন ফলে এখান থেকে স্পষ্ট যে জিলহজ মাসের প্রথম দশ দিনের বিশেষ ফজিলত রয়েছে জিলহজ মাসের প্রথম দশ দিনের বা প্রথম দশ দিন ফজিলতপূর্ণ হওয়ার দ্বিতীয় কারণ হচ্ছে বছরের সর্বশ্রেষ্ঠ দিন হচ্ছে জিলহজ মাসের প্রথম দশ দিন এ সম্পর্কে একটি হাদিস রয়েছে যে হাদিসটি ইমাম আলবানী রহমতুল্লাহ আলী সাহিউল জামের মধ্যে নিয়ে এসছেন রসুল সাল্লাম বলেন দুনিয়া আশর দুনিয়ার মধ্যে সবথেকে হচ্ছে জিলহজ মাসের প্রথম দশ দিন জিলহজ মাসের প্রথম দশ দিন ফজিল উৎপূর্ণ হওয়ার তৃতীয় কারণ হচ্ছে আল্লাহ তালার কাছে এই দশ দিনের আমল হচ্ছে অত্যাধিক প্রিয় আল্লাহ তালা খুবই পছন্দ করেন অন্যান্য দিনে তো আমরা বিভিন্ন ধরনের ইবাদত করি বিভিন্ন ধরনের আমল করি কিন্তু এই দশ দিন যে হজ মাসের প্রথম দশ দিনের আমল আল্লাহ কাছে সবচেয়ে প্রিয় কোনো ধরনের আমল কিন্তু বিশেষ আমল তো প্রমাণিত আছে সেটা নিয়ে ইনশাআল্লাহ আলোচনা হবে কিন্তু যে কোনো ধরনের ইবাদত আল্লাহ তালার কাছে প্রিয় রসুসাল্লাহ আলু সাল্লাম স্পষ্ট করছেন ما من ايام العمل الصالح فيهن حب الى الله من هذه الايام العشر جيل هجره প্রথম 10 দিনের আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অত্যধিক প্রিয় সবচেয়ে প্রিয় ফলে আমরা এই 10 দিনে বেশি বেশি করে ইবাদত করব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি জিগা করলেন সাহাবা کرامগণ ওয়া للجهاد في سبيل الله আল্লাহ রাস্তায় জিহাদ করাও কি উত্তম না কোন ব্যক্তি যদি অন্য সময় আল্লাহ তাআলার রাস্তায় জিহাদ করে তাহলে কি জিহাদ করাটা উত্তম না রসুল সাল্লাহ আলী তিনি উত্তর দিচ্ছেন ওয়ালাল জিহাদ ফি সাবিল্লা আল্লাহ রাস্তায় জিহাদ করা উত্তম না যতটা উত্তম এই জিলহজ মাসের প্রথম দশ দিনের ইবাদত আমল তাই আমরা এই দশ দিন জিলহজ মাসের প্রথম দশ দিন বেশি বেশি করে ইবাদত করব রসুল সাল্লাহ আলী শেষে তিনি বলছেন ইল্লা রাজুলুন খারাজা ইউ খাতি বিনাফসিহি ও মালিহি ফালাম ইয়ার জে কিন্তু ওই ব্যক্তিকে ভিন্ন করলেন তবে ওই ব্যক্তি যিনি জেহাদ করতে গেছেন এবং জেহাদ করতে গিয়ে তিনার মাল তিনার যান আর ফিরে আসেন অর্থাৎ তিনি শহীদ হয়ে গেছেন তো তিনি যদি শহীদ হয়ে গেছেন জেহাদের ময়দানে গিয়ে কোনো ব্যক্তি জেহাদের ময়দানে গেছে এবং শহীদ হয়ে গেছে তার বিষয়টি ভিন্ন বাকি জেহাদের থেকে উত্তম হচ্ছে জিলহজ মাসের। প্রথম দশ দিনের ইবাদত আমল এই জিলহজ মাসের প্রথম দশ দিনে সকল মৌলিক যে ইবাদতগুলি রয়েছে সেগুলো একত্রিত হয়ে যায় এ সম্পর্কে ইমাম ইবনু হাজার হাজারি রহমতুল্লা আলাই ফুল বাড়ির মধ্যে লিখছেন ওয়াল্লি ইয়ারু আন্নাসা বাবা ইমতি দিল হিজ্জা লিমা নিশ্তিমাঈ উমাহাত ইবাদ সালাত ওয়া সিয়াম ওয়া সদকা ওয়াল হাজ একথা স্পষ্ট যে জিলহজ মাসের প্রথম দশ দিনের বিশেষ গুরুত্ব হওয়ার কারণ হচ্ছে যেহেতু এই দিনগুলিতে মৌলিক যে সমস্ত এবাদত রয়েছে সব একত্রিত হয়েছে যেরকম আসলাথ ওয় সিয়াম ওয়াসাদা নামাজ সিয়াম রোজা ও সাদাকা হজ সব এই দশ দিনের ভিতরেই করা হয় ফলে এই দিনগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ফজলতপূর্ণ